মালদা রোটারি ক্লাব সেন্ট্রালের পক্ষ থেকে এবং ইংরেজবাজারের 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছবি দাসের ব্যবস্থাপনায় ইংরেজবাজারের এনএস রোড ও মহিলা থানার পাশে একটি ঠান্ডা পানীয় জলাধারের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব সেন্ট্রালের সমস্ত সদস্যবৃন্দ, ইংরেজবাজার পৌরসভা 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছবি দাস, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস, মহিলা থানার আধিকারিক ও মালদা সাইবার ক্রাইম থানার আধিকারিক সহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই জলাধারের। এর ফলে প্রচুর মানুষ উপকৃত হবে।
আমরা রোটারি ক্লাব মালদা সেন্ট্রালের পক্ষ থেকে শহরের এই 12 নম্বর ওয়ার্ডে মহিলা থানার পাশে পরিশ্রুত পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল জলাধার তৈরি করেছিলাম। এটা আমাদের ক্লাবের সভাপতি তার বাবা মার স্মৃতির উদ্দেশ্যে করেছে, অধীর গুপ্ত। আজকে এই জলাধারের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন শ্রীমতী ছবি দাস, ওয়ার্ড কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডের, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। সঙ্গে ছিলেন পৌরসভার স্ট্যান্ডিং কমিটির সদস্য প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস এবং আমরা রোটারি ক্লাব মালদা সেন্ট্রালের সদস্যরা সবাই উপস্থিত হয়ে সাধারণ মানুষকে সাথে নিয়ে আজকে এই জলাধারটা উদ্বোধন করা হলো। আমরা প্রত্যেক বছর রোটারি ক্লাব মালদা সেন্ট্রালের পক্ষ থেকে এই একটা করে জলাধার তৈরি করি। গত বছর এটা আমরা করেছিলাম 8 নম্বর ওয়ার্ডে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের সামনে, আমাদের ক্লাব ঘরের সামনে। আজকে এখানে, এবছর এখানে করলাম। আগামী দিনে আরও জায়গায়, অন্য জায়গায় করবো।